ভগবান শ্রীরাম জানালেন, মৃত্যুর পর আত্মা তেরো দিন পর্যন্ত কেন নিজের ঘরেই থাকে। একবারের কথা, প্রভু শ্রীরাম এবং মাতা সীতা চিত্রকূট ধামে বিহার করছিলেন। শান্ত ও পবিত্র পরিবেশে দুজনে বিশ্রাম নিচ্ছিলেন। তখনই মাতা সীতার মনে অত্যন্ত কৌতূহলী এক প্রশ্নের জন্ম হল। তিনি বিনম্রভাবে প্রভু শ্রীরামকে জিজ্ঞেস করে বসলেন, নাথ, আমি কি আপনাকে একটি প্রশ্ন করতে পারি? ভগবান শ্রীরাম হেসে বললেন, দেবী, আপনার মনে যাই প্রশ্ন থাকুক, নিঃসংকোচে জিজ্ঞাসা করুন। মাতা সীতা বললেন, প্রভু, আমি জানতে চাই যে যখন কোনো প্রাণীর মৃত্যু হয়ে যায় তখন এমন কেন বলা হয় যে তার আত্মা তেরো দিন পর্যন্ত নিজের ঘর এবং এই সংসারে থেকে যায়? এটা কি সত্য? যদি তাই হয় তবে এমনটা কেন ঘটে? সেই আত্মা এই দিনগুলিতে কি অনুভব করে? সে কি তার আপনজনদের দেখতে পায়? ভগবান শ্রীরাম গম্ভীর হয়ে গেলেন। তিনি বললেন, জানো কি, আপনি যে প্রশ্নটি করেছেন তা কেবল আপনার নয়, এই প্রশ্ন সমগ্র বিশ্বকে পথ দেখাবে। এই বিষয়টি জানা সকলের জন্যই আবশ্যক, কারণ জীবন ও মৃত্যুর রহস্য সম্পর্কে অজানা থাকা মানে অজ্ঞতার অন্ধকারে ঘুরে বেড়ানোর মতো। আমি এই রহস্য আপনাকে অবশ্যই বোঝাব। বলা হয় যে মৃত্যুর চব্বিশ ঘণ্টা পর আত্মা নিজের ঘরে ফিরে আসে, নিজের পরিবার, নিজের প্রিয়জন এবং সেই স্থানগুলো যেখানে সে তার সম্পূর্ণ জীবন কাটিয়েছে। কিন্তু কেন? তার কি নিজের মৃত্যুর আভাস হয়? সে কি নিজের পরিবারের দুঃখ এবং বিলাপ অনুভব করতে পারে? আর মৃত্যুর পর আত্মা নিজের কর্মফল কিভাবে প্রাপ্ত করে? এই রহস্য স্বয়ং মৃত্যুর দেবতা যমরাজ একবার দেবর্ষি নারদকে জানিয়েছিলেন। যমলোকের অধিপতি যমরাজ বলেছিলেন যে আত্মার এই সফর কেবল শারীরিক মৃত্যুর শেষ নয়, বরং এক নতুন শুরুর দিকে এগিয়ে যাওয়ার প্রক্রিয়া। আজকের এই প্রবচনে আমরা আপনাকে সেই কাহিনীই শোনাতে যাচ্ছি যা স্বয়ং যমরাজ নারদজিকে শুনিয়েছিলেন। এই গল্পটি আপনাকে মৃত্যুর পর আত্মার অভিজ্ঞতা এবং তার বাস্তব সত্য বুঝতে সাহায্য করবে। একবার মৃত্যুর দেবতা যমরাজ যমলোকে নিজের সিংহাসনে বিরাজমান ছিলেন। চারদিকে দিব্যি আলো ছড়িয়েছিল। যমলোকের দূতেরা নিজেদের কাজে ব্যস্ত ছিলেন। তখনই সেখানে দেবর্ষি নারদের আগমন হল। তার হাতে ছিল দিব্যি বীণা এবং মুখমণ্ডলে ছিল তেজ। তিনি যমরাজকে প্রণাম করলেন। যমরাজ হেসে তাকে স্বাগত জানালেন এবং বললেন, দেবর্ষি, আজ আপনার আগমনের কারণ কি? আমি প্রসন্ন হলাম যে আপনি যমলোকে এসেছেন। বলুন, কিভাবে আসা হল? নারদমুনি বিনম্রভাবে উত্তর দিলেন, ধন্যবাদ প্রভু, আমি পৃথিবীলোক ভ্রমণ করছিলাম এবং সেখানে আমি এক বিচিত্র দৃশ্য দেখলাম যা আমার মনে অনেক প্রশ্নের জন্ম দিয়েছে। যমরাজ কৌতূহলী দৃষ্টিতে নারদজির দিকে তাকালেন এবং বললেন, কোন প্রশ্ন দেবর্ষি? দয়া করে বলুন, আমি আপনার কৌতূহল অবশ্যই শান্ত করব। নারদজি বললেন, হে ধর্মরাজ, আমি যখন পৃথিবীলোকে ছিলাম তখন আমি দেখলাম যে এক বৃদ্ধ পুরুষের মৃত্যু হয়েছে।
তার পরিবার এবং আত্মীয় স্বজন শোকে ডুবেছিল। তারা বিলাপ করছিল এবং কেউ কেউ বিভিন্ন উপায় করছিল যাতে তার আত্মা পুনরায় ফিরে আসে। এই দৃশ্য দেখে আমার মনে গভীর প্রশ্ন জাগল। যমরাজ নারদজির কথাগুলো মন দিয়ে শুনলেন। নারদজি আরও বললেন, মৃত্যু এক অটল সত্য, কিন্তু এরপর কি হয় এই রহস্য রয়েই গেছে। আমার মনে দুটি প্রধান প্রশ্ন জেগেছে। প্রথমত, সত্যি কি মৃত্যুর চব্বিশ ঘণ্টা পর আত্মা নিজের ঘরে ফিরে আসে? দ্বিতীয়ত, মৃত্যুর পর আত্মার যে তেরো দিনের সফরের কথা বলা হয় তা কি সত্যি হয়, নাকি কেবলই শোনা কথা? নারদজির কৌতূহল অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। যমরাজ কিছুক্ষণ মৌন রইলেন এবং তারপর দীর্ঘশ্বাস নিয়ে বললেন, দেবর্ষি, এটি একটি গম্ভীর প্রশ্ন এবং এর উত্তর প্রত্যেক মানুষের অবশ্যই জানা উচিত। আমি তোমাকে এই রহস্যের পুরো কাহিনী শোনাচ্ছি, যা বুঝলে প্রতিটি জীব মৃত্যুর প্রকৃত স্বরূপ জানতে পারবে। যমরাজ গল্প শুরু করলেন। অনেক কাল আগের কথা, এক গ্রামের এক যুবক, যার নাম ছিল আলোক। ছোটবেলা থেকেই সে ছিল ধর্মপরায়ণ। সে প্রতিদিন তুলসী গাছে জল দিত, সকাল সন্ধ্যা পূজাপাঠ করত এবং সর্বদা ঈশ্বরের স্মরণ করত। তার পরিবারে তার বাবা, স্ত্রী এবং একটি ছোট বাচ্চা ছিল। মায়ের মৃত্যু অনেক বছর আগেই হয়ে গিয়েছিল এবং এখন তার বাবাও দীর্ঘ সময় ধরে অসুস্থ ছিলেন। সময় কাটতে লাগল এবং একদিন তার বাবাও এই সংসার ত্যাগ করলেন। এই ঘটনা আলোকের জন্য অসহনীয় ছিল। সে তার বাবার বিধি অনুযায়ী অন্তিম সংস্কার করল, কিন্তু তার মনে অনেক প্রশ্ন উঁকি দিতে লাগল। মৃত্যুর পর আত্মার কি হয়? আত্মা কি সত্যিই ঘরে ফিরে আসে? যদি আসে, তবে কেন? এই প্রশ্নগুলোর উত্তর খোঁজার জন্য সে এক আধ্যাত্মিক যাত্রায় বেরিয়ে পড়ল। অনেক গ্রাম এবং জঙ্গল পার হয়ে অবশেষে সে এক আশ্রমে পৌঁছল, যেখানে এক তেজস্বী সাধু ধ্যানে মগ্ন ছিলেন। আলোক তার চরণে পড়ে জিজ্ঞাসা করল, গুরুদেব, মৃত্যুর পর আত্মার কি হয়? এটা কি সত্যি যে মৃত্যুর চব্বিশ ঘণ্টা পর আত্মা নিজের ঘরে ফিরে আসে? সাধু হাসলেন এবং বললেন, বৎস, যদি তুমি এই রহস্য সত্যিই বুঝতে চাও, তবে তোমাকে এই জঙ্গলে আরও এগিয়ে যেতে হবে। সেখানে তোমার সব প্রশ্নের উত্তর তোমার অপেক্ষায় আছে। আলোক শ্রদ্ধার সাথে মাথা নোয়াল এবং বলল, গুরুদেব, আমি এই যাত্রা করার জন্য প্রস্তুত, দয়া করে আমাকে পথ দেখান। গুরুজি আশীর্বাদ দিলেন এবং বললেন, এই যাত্রায় তোমার অনেক অদ্ভুত অভিজ্ঞতা হবে। পথে যা ঘটবে তাই তোমাকে মৃত্যু এবং আত্মার রহস্য বুঝতে সাহায্য করবে। আলোক গুরুজির আদেশানুসারে জঙ্গলের দিকে এগিয়ে চলল। যেই সে এগোতে লাগল, জঙ্গল আরও ঘন এবং রহস্যময় হতে থাকল। চারিদিকে অদ্ভুত সব আওয়াজ শোনা যেতে লাগল। কোথাও প্যাঁচা ডাকছিল, তো কোথাও বাতাসের ঝাপটায় পাতার খসখস শব্দ ভয়াল মনে হচ্ছিল। জঙ্গলের এই ভয়ঙ্কর এবং ভুতুড়ে রাস্তা তাকে ভয় তো দেখাচ্ছিল, কিন্তু তার মনে জাগা কৌতূহল অনেক বেশি শক্তিশালী ছিল। সে নির্ভয়ে চলতে থাকল এবং কিছু দূরে সে একটি বিশাল অশ্বত্থ বা পিপল গাছ দেখতে পেল। কিন্তু এটি কোনো সাধারণ গাছ ছিল না। তার শাখাগুলো সাপের মতো দুলছিল এবং তার ছালে যেন কারো মুখমণ্ডল ভেসে উঠেছিল। যেই আলোক তার কাছে পৌঁছল, সেই গাছটি মানুষের স্বরে বলে উঠল, হে মানব, থামো, কোথায় যাচ্ছ? আলোক এ শুনে স্তব্ধ হয়ে গেল। একটি গাছ কথা বলছে! কিন্তু সে ঘাবড়াল না। সে হাত জোড় করে অশ্বত্থ গাছটিকে প্রণাম করল এবং আদরপূর্বক বলল, হে মহাবৃক্ষ, আমি এখানে মৃত্যুর রহস্য জানতে এসেছি। আমার মনে অনেক প্রশ্ন আছে এবং আমি তাদের উত্তর খোঁজার জন্য এই যাত্রা করছি। দয়া করে আমাকে পথ দেখান। গম্ভীর স্বরে অশ্বত্থ গাছটি বলল, তোমার কৌতূহল যোগ্য মানব। আমি তোমাকে মৃত্যুর পরের প্রথম অবস্থার বিষয়ে বলতে পারি, কিন্তু তার আগে তোমাকে আমার একটি ধাঁধার উত্তর দিতে হবে। যদি তুমি সঠিক উত্তর দিতে পারো, তবেই আমি তোমাকে পরবর্তী জ্ঞান দেব। আলোক শ্রদ্ধার সাথে মাথা নোয়াল এবং বলল, দয়া করে আপনার ধাঁধা জিজ্ঞাসা করুন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। অশ্বত্থ গাছটি একটু হাসল এবং বলল, শোনো, এই ধাঁধা তোমার জীবনের সাথেই জড়িত। যখন জীবিত থাকি তখন কাল হই, মরার পর আমি লাল হয়ে যাই। আমাকে যত পোড়াবে আমি ততই ছড়িয়ে পড়ব। বলো, আমি কে? আলোক মনোযোগ দিয়ে শুনল এবং চিন্তায় পড়ে গেল। এই ধাঁধা সাধারণ ছিল না। সে কিছুক্ষণ চিন্তা করতে লাগল। তার মনে অনেক বস্তুর কথা এলো, কিন্তু হঠাৎ তার নজর এমন এক বস্তুর দিকে গেল যার ব্যবহার সে প্রতিদিন নিজের ঘরের যজ্ঞ এবং পূজায় করত। তার চোখে চমক দেখা দিল। সে অশ্বত্থ গাছের দিকে তাকাল এবং আত্মবিশ্বাসের সাথে উত্তর দিল, এর উত্তর হল কয়লা। যখন কয়লা জীবিত থাকে তখন সে কালো হয়, জ্বলে ওঠার পর সে লাল হয়ে যায় এবং ধীরে ধীরে ছাই হয়ে ছড়িয়ে পড়ে। যেই আলোকেই উত্তর দিল, অশ্বত্থ গাছের শাখাগুলো হঠাৎ নড়তে লাগল। চারদিকে বাতাস জোরে বইতে শুরু করল এবং গাছটি গম্ভীর স্বরে বলল, সত্য বলেছ বৎস, তুমি আমার ধাঁধার সঠিক উত্তর দিয়েছ। এখন আমি তোমাকে মৃত্যুর পরের প্রথম অবস্থার কথা বলব, মনোযোগ দিয়ে শোনো। অশ্বত্থ গাছটি বলতে লাগল, বৎস, যখন শরীর নষ্ট হয়ে যায় তখন আত্মা এক ভ্রমের অবস্থায় পড়ে যায়। সে বুঝতেই পারে না যে সে মুক্ত হয়েছে নাকি কোনো বন্ধনে আছে। এটি মৃত্যুর পরের প্রথম চব্বিশ ঘণ্টার সবচেয়ে রহস্যময় অবস্থা। আলোক মন দিয়ে শুনছিল, কিন্তু তার মনে আরও কৌতূহল জেগে উঠল। সে হাত জোড় করে জিজ্ঞাসা করল, দয়া করে বিস্তারিত বুঝিয়ে বলুন, মৃত্যুর ঠিক পরেই আত্মার কী অভিজ্ঞতা হয়? অশ্বত্থ গাছটি দীর্ঘশ্বাস নিল, যেন কোনো পুরনো স্মৃতি জাগৃত করছে, এবং তারপর বলল, যখন মৃত্যু হয় তখন আত্মার শরীর থেকে আলাদা হয়ে যায়, কিন্তু প্রথম মুহূর্তেই আত্মা এটা বুঝতে পারে না যে সে দেহ থেকে মুক্ত হয়ে গেছে। সে নিজেকে জীবিতই মনে করে। এটা ঠিক তেমন যেমন কেউ গভীর ঘুমে আছে এবং হঠাৎ ঘুম ভেঙে গেল, কিন্তু তার এই বোধ থাকে না যে সে জেগে উঠেছে। আত্মা সেই অবস্থাতেই ঘুরতে থাকে। আলোক অবাক হয়ে জিজ্ঞাসা করল, আত্মা কি নিজের মৃত শরীর দেখতে পায়? অশ্বত্থ বলল, হ্যাঁ, বহুবার আত্মা নিজেরই মৃত শরীরকে দেখে। সে নিজের পরিবারকে কাঁদতে ও বিলাপ করতে দেখে। সে তাদের সাথে কথা বলার চেষ্টা করে, তাদের স্পর্শ করার চেষ্টা করে, কিন্তু কেউ তার আওয়াজ শুনতে পায় না, কেউ তার স্পর্শ অনুভব করতে পারে না। এটি আত্মার জন্য সবচেয়ে বড় ভ্রম এবং যন্ত্রণার মুহূর্ত হয়। এই প্রথম কয়েক ঘণ্টায় আত্মার সবচেয়ে বেশি মোহ নিজের ঘর ও পরিবারের প্রতি থাকে। সে নিজের প্রিয়জনদের আশেপাশেই ঘুরতে থাকে। অনেক আত্মা তো ঘরেই থেকে যায়, নিজের পরিবারের লোকেদের দেখে, কিন্তু তারা কিছু করতে পারে না। কখনো কখনো আত্মার এটাও মনে হয় যে সে এখনও জীবিত। তার খিদে পায়, তৃষ্ণা পায়, কিন্তু যখন সে খাবারের দিকে এগোয় তখন দেখে যে সে খেতে পারছে না। যখন সে নিজের প্রিয়জনদের আলিঙ্গন করার চেষ্টা করে তখন দেখে যে সে তাদের অনুভব করতে পারছে না। এই স্থিতি আত্মার জন্য সবচেয়ে বেশি কষ্টদায়ক হয়। আলোকের চোখে বিস্ময় এবং করুণা দুটোই ফুটে উঠল। সে জিজ্ঞাসা করল, কি আত্মার কি নিজের কর্মের আভাস হতে থাকে? অশ্বত্থের স্বর আরও গম্ভীর হয়ে গেল এবং সে বলল, হ্যাঁ, যত সময় গড়ায় আত্মা ধীরে ধীরে নিজের কর্মের আভাস পেতে শুরু করে। যদি তার জীবনে ভালো কাজ থাকে তবে সে ভেতর থেকে শান্তি অনুভব করে, কিন্তু যদি সে খারাপ কাজ করে থাকে, কারো মনে কষ্ট দিয়ে থাকে, অধর্ম করে থাকে, তবে সে যন্ত্রণায় ভরে ওঠে। সে নিজেরই পাপে বোঝা অনুভব করতে শুরু করে। অনেক আত্মা এত অশান্ত হয় যে তারা ঘরের ভেতরেই আটকে যায় এবং তাদের শরীর পোড়ানো হয়ে গেলেও তারা সেখানেই ঘুরতে থাকে। তাই শাস্ত্রে বলা হয়েছে যে মৃত্যুর ঠিক পরেই গীতার পাঠ করা উচিত, আত্মার জন্য প্রার্থনা করা উচিত, যাতে সে নিজের মোহ ত্যাগ করে পরবর্তী যাত্রায় এগিয়ে যেতে পারে। চব্বিশ ঘণ্টার মধ্যে আত্মা ধীরে ধীরে এটা বুঝতে শুরু করে যে সে আর এই সংসারে নেই, কিন্তু ততক্ষণে তার মোহ এত বেশি বেড়ে যায় যে সে নিজের ঘরে ফিরে আসে। এই কারণেই হিন্দু ধর্মে মৃত্যুর পরের দিন ঘরে বিশেষ পূজা করা হয়, আত্মার জন্য পিণ্ডদান করা হয়, যাতে সে শান্তিতে নিজের পরবর্তী যাত্রায় যেতে পারে। অশ্বত্থ নিজের কথা শেষ করল এবং কিছুক্ষণের জন্য মৌন হয়ে গেল। আলোক পুরোপুরি স্তব্ধ ছিল। সে এখন বুঝতে পারছিল যে মৃত্যু কেবল একটি শেষ নয়, বরং এক নতুন যাত্রার শুরু। সে আদরপূর্বক অশ্বত্থকে প্রণাম করল এবং বলল, জ্ঞানী, আপনি যে জ্ঞান দিলেন তা আমার জন্য অমূল্য। এখন আমি জানতে চাই যে মৃত্যুর পর আত্মার পরবর্তী যাত্রা কেমন হয়। দয়া করে আমাকে পরবর্তী পথ দেখান। অশ্বত্থ হেসে বলল, বৎস, যদি তুমি সত্যিই মৃত্যুর রহস্য বুঝতে চাও, তবে তোমাকে আরও সামনে যেতে হবে। সেখানে তুমি আরও গভীর সত্যের জ্ঞান পাবে। আলোক মাথা নোয়াল এবং সে তার যাত্রায় এগিয়ে চলল। জঙ্গল গভীর হতে থাকল, পাখিদের আওয়াজ ধীরে ধীরে কমে আসছিল এবং চারিদিকে এক রহস্যময় শান্তি ছেয়ে গিয়েছিল। তখনই সে একটি বিশাল কালো রঙের কাক দেখতে পেল। সেই কাক সাধারণ পাখিদের থেকে অনেক বড় এবং অদ্ভুত ছিল। তার চোখ জ্বলন্ত অঙ্গারের মতো মনে হচ্ছিল এবং তার ডানা থেকে এক দিব্য আভা বের হচ্ছিল। আলোক কাকের কাছে গেল এবং হাত জোড় করে প্রণাম করল। কাক নিজের ভারী এবং গম্ভীর আওয়াজে বলল, বৎস, তুমি কে এবং এই গভীর জঙ্গলে কি করছ? আলোক মাথা নিচু করে উত্তর দিল, হে দিব্যপক্ষী, আমি মৃত্যুর রহস্য জানার জন্য এই যাত্রায় বেরিয়েছি। আমি এখন পর্যন্ত এটা জেনেছি যে মৃত্যুর ঠিক পরেই আত্মা বিভ্রান্ত থাকে, কিন্তু আমি এটা বুঝতে চাই যে চব্বিশ ঘণ্টা পর আত্মা নিজের ঘরে কেন ফিরে আসে। বলল, আমি তোমাকে এর উত্তর দেব, কিন্তু আগে তোমাকে আমার একটি ধাঁধার উত্তর দিতে হবে। যদি তুমি এর সঠিক উত্তর দিতে পারো, তবেই আমি তোমাকে মৃত্যুর এই রহস্যের জ্ঞান দেব। আলোক উৎসুক হয়ে মাথা নাড়ল। জিজ্ঞাসা করুন প্রভু। সুগম গম্ভীর স্বরে জিজ্ঞাসা করল, হে মানুষ, সংসারে প্রত্যেকেই কিছু না কিছু সঞ্চয় করে রাখে, প্রত্যেকেই কোনো না কোনো জিনিসের সাথে বাঁধা থাকে। আমাকে বলো, মানুষের জীবনের সবচেয়ে বড় বাঁধন কোনটি? আলোক কিছুক্ষণের জন্য ভাবনায় পড়ে গেল। তার মনে অনেক চিন্তা আসতে লাগল, ধন, পরিবার, ইচ্ছা, শরীর, কিন্তু সবচেয়ে বড় বাঁধন কোনটি? কিছু সময় চিন্তা করার পর সে উত্তর দিল, মোহ। মানুষের সবচেয়ে বড় বাঁধন হল মোহ। সে নিজের পরিবার, ধন, শরীর এবং অনুভূতির মোহে বাঁধা থাকে এবং এই বন্ধনে তাকে জন্ম জন্মান্তর পর্যন্ত ঘুরপাক খাওয়ায়। সুগম হাসল এবং মাথা নেড়ে বলল, তুমি একদম সঠিক উত্তর দিয়েছ বৎস। এখন আমি তোমাকে মৃত্যুর চব্বিশ ঘণ্টা পর আত্মার ঘরে ফিরে আসার রহস্য বোঝাব। সুগম আকাশের দিকে তাকাল এবং গভীর স্বরে বলল, মৃত্যুর পর যখন আত্মা শরীর ত্যাগ করে, তখন সে কিছু মুহূর্তের জন্য মুক্ত অনুভব করে, কিন্তু যত সময় গড়ায় তার ভেতরে এক অস্থিরতা শুরু হয়ে যায়। এই অস্থিরতা তার মনের কারণে হয়। আত্মার নিজের ঘর, নিজের পরিবার, নিজের প্রিয়জনদের স্মৃতি কষ্ট দিতে থাকে। আলোক মনোযোগ দিয়ে শুনছিল। সুগম আরও বলল, যখন শরীর পড়ে তখন আত্মা সেখান থেকে আলাদা তো হয়ে যায়, কিন্তু তার মোহ শেষ হয় না। সে নিজের প্রিয়জনদের কাঁদতে দেখে, নিজের ঘরে নিজের সন্তান এবং স্ত্রীকে একা অনুভব করে।
তার মনে হয় যে সে এখনও তাদের কাছে যেতে পারে, তাদের সান্ত্বনা দিতে পারে। কিন্তু যেই সে চেষ্টা করে, সে বুঝতে পারে যে কেউ তাকে দেখতে পাচ্ছে না, কেউ তাকে শুনতে পাচ্ছে না। আলোক আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করল, তাহলে কি আত্মার দুঃখী হয়? সুগম গম্ভীর স্বরে বলল, আত্মা খুবই দুঃখী হয়। সে নিজের প্রিয়জনদের ডাকে, নিজের সন্তানের মাথায় হাত বুলিয়ে দিতে চায়, নিজের ঘরে ঘুরতে চায়, কিন্তু সে কেবল একটি ছায়া হয়ে রয়ে যায়। এটিই তার সবচেয়ে বড় যন্ত্রণা হয়। এই কারণেই হিন্দু ধর্মে মৃত্যুর পর বিশেষ কর্মকাণ্ড করা হয়। যখন পরিবারের লোকজন গীতার পাঠ করে, প্রদীপ জ্বালায় এবং আত্মার শান্তির জন্য পিণ্ডদান করে, তখন আত্মা ধীরে ধীরে এই সংসার থেকে মুক্ত হতে সাহায্য পায়। আলোকের চোখ ভিজে গিয়েছিল। সে ধীর স্বরে জিজ্ঞাসা করল, তাহলে কি আত্মা সব সময়ের জন্য নিজের ঘরেই থাকে? সুগম উত্তর দিল, না, কিন্তু যে আত্মারা নিজের জীবনে খুব বেশি মোহে বাধা থাকে, তারা বেশি সময় ধরে ঘুরতে থাকে। তারা নিজের পরিবার, নিজের ইচ্ছা, নিজের অসম্পূর্ণ কাজগুলো নিয়ে চিন্তিত থাকে। তাদের এটা স্বীকার করতে সময় লাগে যে এখন তারা আর এই সংসারের অংশ নয়। এই কারণেই মৃত্যুর পর পরিবারের উচিত আত্মার শান্তির জন্য কর্মকাণ্ড করা, যাতে আত্মা এই মোহ থেকে মুক্ত হতে পারে এবং নিজের পরবর্তী যাত্রা করতে পারে। সুগম আলোকের দিকে তাকাল এবং বলল, এখন তুমি জেনে গেছ যে আত্মা মৃত্যুর চব্বিশ ঘণ্টা পর নিজের ঘরে কেন ফিরে আসে। এই মোহই আত্মাকে টেনে আবার ফিরিয়ে আনে। কিন্তু এখন তোমাকে পরবর্তী যাত্রা করতে হবে, কারণ এখনও অনেক রহস্য বাকি আছে। আলোক সুগমের চরণে মাথা নোয়াল এবং বলল, হে দিব্যপক্ষী, আপনি আমাকে অমূল্য জ্ঞান দিয়েছেন। এখন আমি জানতে চাই যে যখন আত্মা মোহ থেকে মুক্ত হয়ে যায়, তখন তার পরবর্তী যাত্রা কেমন হয়? সুগম গম্ভীর স্বরে বলল, বৎস, যদি তুমি সত্যিই জানতে চাও, তবে তোমাকে তোমার যাত্রা চালিয়ে যেতে হবে। সামনে তুমি আরও গূঢ় রহস্য জানতে পারবে। যাও এবং এগিয়ে চলো। আলোক মাথা নোয়াল এবং এখন সে তার যাত্রার তৃতীয় ধাপে পৌঁছে গিয়েছিল। জঙ্গলের ঘনত্ব একটু কম হতে শুরু করেছিল এবং পরিবেশে এক অলৌকিক শান্তি ছিল। পাখিদের মধুর গান, মৃদু বইতে থাকা বাতাস এবং চারদিকে সবুজ ভূমি, এই স্থান কোনো দিব্য লোকের আভাস দিচ্ছিল। তখনই তার দৃষ্টি সামনে দাঁড়িয়ে থাকা এক অদ্ভুত গোমাতার ওপর পড়ল। এটি কোনো সাধারণ গরু ছিল না। এর শরীর থেকে এক দিব্য আলো বের হচ্ছিল এবং এর চোখে গভীর করুণা ও জ্ঞানের ঝলক ছিল। আলোক শ্রদ্ধার সাথে ঝুঁকে গোমাতাকে প্রণাম করল। গোমাতা স্নেহের সাথে তাকে দেখলেন এবং বললেন, বৎস, আমি জানি যে তুমি মৃত্যুর রহস্য জানার জন্য এই যাত্রায় বেরিয়েছ। আমি তোমাকে পরবর্তী জ্ঞান দেব, কিন্তু আগে তোমাকে আমার একটি ধাঁধার উত্তর দিতে হবে। আলোক শ্রদ্ধার সাথে মাথা নোয়াল এবং বলল, হে মা, দয়া করে আমাকে জিজ্ঞাসা করুন। গোমাতা মধুর কিন্তু গম্ভীর স্বরে জিজ্ঞাসা করলেন, মানুষ নিজের জীবনে অনেক কিছু সঞ্চয় করে, ধন, পরিবার, প্রতিষ্ঠা, জ্ঞান, কিন্তু বলো, তার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পত্তি কোনটি, যা মৃত্যুর পরেও তার সাথে যায়? আলোক গভীর চিন্তায় পড়ে গেল। সে ভাবতে লাগল, ধন তো এখানেই থেকে যায়, পরিবারও পেছনে রয়ে যায়, প্রতিষ্ঠাও মুছে যায়, তাহলে কোন জিনিস মানুষের সাথে যায়? কিছু মুহূর্ত চিন্তা করার পর সে উত্তর দিল, কর্ম। মানুষের কর্মই তার সবচেয়ে বড় সম্পত্তি হয়। ধন, পরিবার এবং প্রতিষ্ঠা সব এখানেই থেকে যায়, কিন্তু ভালো বা খারাপ কর্ম তার আত্মার সাথে যায় এবং তার পরবর্তী যাত্রা ঠিক করে। গোমাতা হাসলেন এবং মাথা নাড়লেন। তুমি সঠিক উত্তর দিয়েছ বৎস, আমি তোমাকে মৃত্যুর তৃতীয় পর্যায়ের রহস্য বলব। গোমাতা নিজের চোখ বন্ধ করলেন এবং তার চারদিকে এক দিব্য আভা ছড়িয়ে পড়ল। তিনি গভীর স্বরে বলতে শুরু করলেন, যখন আত্মা মৃত্যুর পর নিজের মোহ থেকে মুক্ত হয়ে যায়, তখন তার সামনা নিজের কর্মের সাথে হয়। আত্মা নিজের সম্পূর্ণ জীবনের প্রতিবিম্ব দেখতে পায়। সে যে ভালো কাজ করেছে তা তাকে আলোর দিকে নিয়ে যায়, আর যে খারাপ কাজ করেছে তা তাকে অন্ধকারের দিকে ঠেলে দেয়। আলোক মনোযোগ দিয়ে শুনছিল। গোমাতা আরও বললেন, যদি আত্মা সারা জীবন ভালো কর্ম করে থাকে, দান, গোসেবা, ভজন, সৎসঙ্গ, অন্যের সেবা, তবে সে শীঘ্রই স্বর্গের দিকে এগিয়ে যায়। সেখানে সে দিব্য সুখ পায়, যেখানে না কোনো পীড়া থাকে, না কোনো দুঃখ। কিন্তু যদি সে পাপ করে থাকে, অত্যাচার, ছল, ক্রোধ, অহংকার, হিংসা, তবে তাকে যমলোকে যেতে হয়, যেখানে তার কর্মানুসারে তাকে দণ্ড ভোগ করতে হয়। আলোক প্রশ্ন করল, হে মাতা, মানুষ কি নিজের কর্ম বদলাতে পারে? মৃত্যুর পর কি তার ভাগ্য ঠিক হয়ে যায়? গোমাতা গম্ভীর স্বরে উত্তর দিলেন, না বৎস, মানুষ যতক্ষণ জীবিত আছে ততক্ষণ নিজের কর্ম শুধরাতে পারে। সে পুণ্য অর্জন করতে পারে, ধর্মের পথে চলতে পারে এবং নিজের আত্মাকে শুদ্ধ করতে পারে। কিন্তু মৃত্যুর পর তাকে সেটাই ভোগ করতে হয় যা সে সঞ্চয় করেছে। তাই হিন্দু ধর্মে গো সেবা, দান, ভজন, কীর্তন এবং সৎসঙ্গের অনেক গুরুত্ব রয়েছে। যখন মানুষ গোমাতার সেবা করে, তখন সে নিজের পাপের নাশ করে। গরু কেবল একটি পশু নয়, এটি স্বয়ং ধর্মের প্রতীক। এর স্পর্শেই পাপ নষ্ট হয়ে যায় এবং এর সেবা করলে পুণ্য সঞ্চিত হয়। গোমাতা আরও বোঝালেন, বৎস, যখন আত্মা নিজের কর্মের হিসাব নিকাশ দেখে, তখন সে জানতে পারে যে সে জীবনে কি অর্জন করেছে। যে পবিত্র আত্মারা থাকে তারা আনন্দের সাথে এগিয়ে যায়, কিন্তু যে পাপী আত্মারা থাকে তারা ভয়ে কেঁপে থাকে। তারা ভাবে যে যদি তারা দ্বিতীয় জন্ম পায় তবে তারা নিজের জীবন শুধরে নেবে, কিন্তু তখন অনেক দেরি হয়ে যায়। আলোকের চোখে দুশ্চিন্তা দেখা দিল। সে শ্রদ্ধার সাথে বলল, হে গোমাতা, আপনি আমাকে এক অনেক বড় জ্ঞান দিয়েছেন। এখন আমি নিজের কর্মের উপর আরও নজর দেব, যাতে যখন আমার মৃত্যু হয় তখন আমাকে যেন যমলোকে যেতে না হয়। গোমাতা আশীর্বাদ দিলেন এবং বললেন, বৎস, তোমার যাত্রা এখনও শেষ হয়নি, সামনে তোমাকে আরও রহস্য জানতে হবে। যাও এবং নিজের যাত্রা জারি রাখো। আলোক গোমাতার চরণে মাথা নোয়াল এবং পুনরায় নিজের যাত্রার পরবর্তী ধাপের দিকে এগিয়ে চলল। আলোকের যাত্রা এখন তার শেষ ধাপের দিকে এগোচ্ছিল। সে চলতে চলতে এক বিশাল নদীর তীরে এসে পৌঁছল। এটি কোনো সাধারণ নদী ছিল না। এর জল কোথাও শীতল এবং নির্মল দেখাচ্ছিল, তো কোথাও রক্ত এবং আগুনের শিখায় ভরা মনে হচ্ছিল। নদীর তীরে এক দিব্য দেবী প্রকট হলেন। তার তেজে পুরো পরিবেশ আলোকিত হয়ে উঠল। তিনি ছিলেন সৌম্য কিন্তু প্রভাবশালী, যেন সাক্ষাৎ জ্ঞান এবং বিশুদ্ধতার মূর্তি। আলোক শ্রদ্ধার সাথে ঝুঁকে তাকে প্রণাম করল। দেবী হাসলেন এবং মধুর স্বরে বললেন, বৎস, আমি জানি যে তুমি মৃত্যুর রহস্য বোঝার জন্য এই কঠিন যাত্রায় এসেছ। আমি তোমাকে বৈতরণী নদীর রহস্য বলব, কিন্তু আগে তোমাকে আমার একটি ধাঁধার উত্তর দিতে হবে। আলোক মাথা নিচু করে বলল, হে মা, দয়া করে জিজ্ঞাসা করুন। দেবী গম্ভীর স্বরে জিজ্ঞাসা করলেন, বলো বৎস, এই সংসারে মানুষের সবচেয়ে বড় ভ্রম কি? আলোক কিছু মুহূর্ত ভাবতে থাকল। তারপর সে উত্তর দিল, মা, মানুষের সবচেয়ে বড় ভ্রম হল সে ভাবে যে এই শরীর এবং এই সংসার চিরস্থায়ী। সে মৃত্যুকে ভুলে গিয়ে জাগতিক মোহে ডুবে থাকে। কিন্তু যখন মৃত্যুর সময় আসে, তখন সে বুঝতে পারে যে এই সব নশ্বর, কেবল আত্মা অমর। দেবী হাসলেন এবং বললেন, বৎস, তুমি সত্যকে চিনে নিয়েছ। এখন আমি তোমাকে বৈতরণী নদীর রহস্যের জ্ঞান দেব। দেবী বোঝালেন, বৎস, এটি বৈতরণী নদী। এটি যমলোক এবং পিতৃলোকের মাঝে বয়। এটি আত্মার জন্য শেষ পরীক্ষা। যারা নিজের জীবনে পুণ্য করেছে তারা এটি সহজেই পার করে নেয় এবং স্বর্গ বা মোক্ষের দিকে এগিয়ে যায়। কিন্তু যারা অধর্ম, পাপ এবং অন্যায় করেছে তাদের জন্য এই নদী আগুন এবং রক্তে ভরা মনে হয়। তারা এতে ফেসে যায় এবং ছটফট করতে থাকে। আলোক ভয় এবং বিস্ময়ের সাথে এই দৃশ্য দেখছিল। সে প্রশ্ন করল, মা, আত্মার জন্য এই নদী এত গুরুত্বপূর্ণ কেন? দেবী উত্তর দিলেন, বৎস, এটি আত্মার শেষ পরীক্ষা। এটি তার জীবনের কর্মের প্রতিবিম্ব। যারা গো সেবা, দান, পুণ্য এবং ধর্ম পালন করেছে তাদের জন্য এই নদী নির্মল জলের ধারা হয়ে যায়। তারা এটি পার করে মোক্ষ বা স্বর্গের দিকে এগিয়ে যায়। কিন্তু যারা অধর্ম, পাপ এবং অন্যায় করেছে তাদের জন্য এই নদী এক ভয়ঙ্কর যন্ত্রণার স্থান হয়ে যায়। তারা এতে আটকে যায় এবং ততক্ষণ কষ্ট ভোগ করে যতক্ষণ না তাদের পাপের নাশ হয়। আলোক এই শুনে গম্ভীর হয়ে গেল। সে প্রশ্ন করল, মা, আত্মা এই নদী কিভাবে পার করতে পারে? দেবী কোমলতার সাথে বোঝালেন, বৎস, আত্মা কেবল সত্য জ্ঞান, ভক্তি এবং ভালো কর্মের ভিত্তিতে এই নদী পার করতে পারে। জীবনে গো সেবা, দান, ধর্মকর্ম, সত্য আচরণ এবং ভক্তি করা ব্যক্তিরা সহজেই এটি পার করে যায়। বিশেষ করে গো দান বা গরু দান করা ব্যক্তিদের জন্য এই নদী এক সহজ পথ হয়ে যায়, কারণ গোমাতা ধর্মের প্রতীক এবং যে তার সেবা করে সে নিজের পাপ নষ্ট করতে পারে। আলোক এই শুনে অবাক হয়ে গেল। সে আরও একটি প্রশ্ন করল, মা, যদি কোনো ব্যক্তি জীবনে ভালো কর্ম না করে তবে কি সে কখনো এই নদী পার হতে পারে না? দেবী গম্ভীর স্বরে উত্তর দিলেন, বৎস, ব্রহ্মাণ্ড কর্মের নিয়মে চলে। যদি আত্মা বৈতরণী পার করে নেয় তবে সে স্বর্গের দিকে এগিয়ে যায়। যদি না পারে তবে তাকে যমলোকে ন্যায়ের জন্য পাঠানো হয়, যেখানে তার কর্মের হিসাব হয়। যে আত্মারা এটি পার করতে পারে না তারা ঘুরতে থাকে, তারা পুনর্জন্মের চক্রে ফেঁসে যায় এবং বহু জন্ম পর্যন্ত কষ্ট সহ্য করে। আলোকের চোখ খুলে গিয়েছিল। সে দেবীকে প্রণাম করল এবং বলল, হে মা, আপনি আমাকে সত্যের জ্ঞান দিয়েছেন। এখন আমি নিজের জীবনকে আরও পবিত্র করব, যাতে আমার আত্মা মৃত্যুর পর সঠিক পথে চলতে পারে। দেবী আশীর্বাদ দিলেন এবং বললেন, বৎস, তোমার যাত্রা পূর্ণ হল। যাও এবং এই জ্ঞান সংসারে পৌঁছে দাও, যাতে মানুষ মৃত্যুর আগে জীবনকে বুঝতে পারে। আলোক পুনরায় প্রণাম করল এবং সেই দিব্য জ্ঞান হৃদয়ে ধারণ করে ফিরে চলল। তো যমরাজ নারদজিকে এভাবেই আত্মার তেরো দিনের রহস্যের সম্পূর্ণ কাহিনী শোনালেন। তিনি জানালেন যে কিভাবে আত্মা মৃত্যুর পর নিজের ঘরে ফিরে আসে, কিভাবে সে নিজের কর্মানুসারে এগিয়ে যায় এবং কোন কোন অবস্থার মধ্য দিয়ে তাকে যেতে হয়। যমরাজের কথা শুনে নারদজির সব সন্দেহ দূর হয়ে গেল। নারদজি হাত জোড় করে বললেন, আপনার এই দিব্য কাহিনী শুনে আমার সব প্রশ্নের উত্তর পাওয়া গেছে। এখন আমার কাছে স্পষ্ট হয়ে গেছে যে মৃত্যুর পর আত্মা কিভাবে নিজের যাত্রা পূর্ণ করে। আমি এই সত্যের প্রচার প্রসার করব, যাতে বেশি সংখ্যক মানুষ এই গূঢ় জ্ঞান বুঝতে পারে এবং ধর্মের পথে চলতে পারে। যমরাজ নারদজিকে আশীর্বাদ দিলেন এবং বললেন, দেবর্ষি, যদি মানুষ এই সত্য বুঝে জীবন কাটায় তবে তারা মোহ মায়া থেকে মুক্ত হতে পারে এবং সঠিক পথের অনুসরণ করতে পারে। যদি আজকের এই প্রবচন আপনার ভালো লেগে থাকে তবে ভিডিওটি লাইক করুন এবং এমনই প্রবচন শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বলো রাধে রাধে।